বান্ধবীর বিয়েতে এসে দেখলাম তার হবু স্বামী আমার বর্তমান স্বামী। আমাকে পর্দার ফাঁক দিয়ে দেখে রাতুল দাঁড়িয়ে গেল। আমিও রাতুলকে দেখে অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। ড্রয়িং রুমে রাতুলের পাশে তার এক বন্ধু, যাকে আমি চিনি না, এবং অন্য পাশে কাজী সাহেব বসে আছেন। আমি রাতুলের দিকে তাকিয়ে আছি দেখে রাতুল আমাকে বলল, আপনি কি আমাকে কিছু বলবেন? কণ্ঠটা ভাঙা ভাঙা, রাতুলের কণ্ঠস্বর স্পষ্ট। তাহলে কি এটা রাতুল নয়? সম্ভবত আমার ভুল হচ্ছে, কারণ মানুষের চেহারায় মানুষ থাকতে পারে। আমি বললাম, না, এমনিতে আপনাকে দেখছি। কিছুক্ষণ পর তো আপনি আমার বান্ধবীর স্বামী হবেন, আর আপনাদের এঙ্গেজমেন্টের সময় তো আমি আসতে পারিনি, তাই এখন একটু ভালো করে দেখছি। নো প্রবলেম, এখানে এসে বসুন। না, আগে আমার বান্ধবীকে রেডি করি, তারপর ওকে নিয়ে এসে আপনার পাশে বসবো। এমন সময় আমার বান্ধবী চাঁদনির মা এসে আমার হাত থেকে লাগেজটা নিয়ে বলল, আসতে এত দেরি করলি কেন? আর একটু লেট হলে তো তোকে ছাড়াই কবুল বলে ফেলতে হতো। আসলে ছাত্র আন্দোলনের কারণে রাস্তায় গাড়ি ঘোড়া কম, তাই আসতে লেট হয়েছে। যা তাড়াতাড়ি ভেতরে গিয়ে নাস্তা পানি করে চাঁদনিকে রেডি কর। আচ্ছা ঠিক আছে চাচি, আপনি কোনো টেনশন করবেন না, বলেই আমি চাঁদনির রুমের দিকে চলে গেলাম। যদিও বা চাচিকে টেনশন না করতে বললাম, কিন্তু আমি টেনশন করা শুরু করলাম। চাঁদনির রুমে গিয়ে চাঁদনির খোঁজ না করে ওয়ার্ড্রোপের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছি। একটু পরে চাঁদনি ওয়াশরুম থেকে বের হয়ে আমার দিকে তাকিয়ে বলল, কখন এলি? এই তো একটু আগে। তুই যে আমার রুমে ঢুকলি কোনো সাড়া শব্দ পেলাম না, তোকে দেখে মনে হচ্ছে কিছু নিয়ে টেনশন করছিস। আচ্ছা, তোর হবু স্বামীর নাম কি রাতুল? হ্যাঁ, কিন্তু তুই ওর নাম জানলি কিভাবে? আমার মাথাটা চক্কর দিয়ে উঠল, যা ভেবেছিলাম তাই। আমি চুপ করে আছি। আমি চুপ করে আছি দেখে চাঁদনি আবার বলল, কি রে, হঠাৎ কোথায় হারিয়ে গেলি? না, হঠাৎ মাথাটা চক্কর দিয়ে উঠেছে তো তাই। আমার হবু স্বামীর নাম শুনে তোর মাথা চক্কর দিল কেন? আর আমার হবু স্বামীর নাম রাতুল, সেটা তুই জানলি কিভাবে? তোকে তো বিয়ের কার্ড দেওয়া হয়নি। অবশ্য তোকে বিয়ের কার্ড দেওয়ার জন্য তোর বাসায় গিয়েছিলাম। তুই নাকি ইদানিং কোথায় চাকরিতে চলে যাস, আসিস সপ্তাহ দুয়েক পরে। তুই যে নতুন চাকরি নিয়েছিস সেটাও তো আমাকে বলিসনি। তোকে আসলে বলার সময় পাইনি। এখানে একটা কথা বলে রাখি, আমার আর রাতুলের বিয়েটা কিন্তু পারিবারিকভাবে হয়নি। আমরা একজন আর একজনকে পছন্দ করে কোর্ট ম্যারেজ করেছি। এর পেছনে একটা কারণ আছে। একে তো আমার মা বাবা কনজারভেটিভ মাইন্ডের, তার উপর রাতুল একবার নাকি তার বাবাকে আমার কথা বলেছিল। তার বাবা নাকি ডিরেক্ট বলেছিল, শোন রাতুল, তুই যদি কাউকে পছন্দ করে থাকিস তাহলে এক্ষুনি মন থেকে মুছে ফেল, আমাদের বংশে কোনো লাভ ম্যারেজ নেই, যা হবে সব সেটেল ম্যারেজ। বাবা, মেয়েটা অতটা খারাপ না, বংশমর্যাদাও ভালো। তাছাড়া মেয়েটা এবার বিজনেস ম্যানেজমেন্টের উপর এমবিএ করছে। যতই বংশমর্যাদা ভালো হোক, যতই উচ্চ বংশীয় এবং উচ্চবর্গীয় ব্যক্তির মেয়ে হোক, তোর দাদার আদেশ, প্রেম ভালোবাসার বিয়ে আমাদের বংশে মেনে নেবে না। সেদিন বাবার মুখের উপর রাতুল আর কোনো কথা বলতে পারল না। বাবা চলে যাওয়ার পর সে পকেট থেকে মোবাইলটা বের করে আমাকে ফোন করেছিল, আফনান, কাল সকাল দশটার দিকে ইফতি ফিজা হাটে এসো, জরুরি কথা আছে, বলেই রাতুল কলটা কেটে দিয়েছিল। পরদিন আমি ঠিক দশটায় ইফতি ফিজা হাটে যাই। আমি দেখলাম আমি যাওয়ার আরো অনেক আগেই রাতুল সেখানে এসে বসে আছে। আমি রাতুলকে দেখে বসতে বসতে বললাম, আজ সূর্য কোন দিকে উঠেছে? অন্যদিন যার জন্য আমাকে আগে থেকে এসে বসে থাকতে হয়, আজ দেখলাম সে আমার আগে এসে বসে আছে। রাতুল কোনো কথা না বলে চুপচাপ কি যেন ভাবছে। কি হলো, তোমার কি মন খারাপ? দেখো আফনান, তোমার কথা আমি বাবাকে বলেছিলাম, বাবা কিছুতেই তোমাকে মেনে নিতে চাচ্ছে না। রাতুলের মুখে এমন কথা শুনে আমার মনের নীলাকাশটায় হঠাৎ এক চিলতে মেঘ ঢুকে গেল। আমি একদম চুপ হয়ে গেলাম। রাতুল আবার বলল, আমি বাবাকে হাজারবার বোঝানোর চেষ্টা করেছি, ইভেন আমার ছোট দুলাভাইকে দিয়েও বলিয়েছি, কিন্তু কিছুতেই বাবা রাজি হচ্ছে না। বাবার এক কথা, আমাদের বংশে লাভ ম্যারেজ নেই, সেটেল ম্যারেজ হবে। অনেকক্ষণ চুপ থাকার পর আমি বললাম, তুমি কি সিদ্ধান্ত নিয়েছো? আমার বাবা যদি এক কথার মানুষ হয়, আমি সেই বাবারই সন্তান। তোমাকে দেওয়া কথা আমি রাখবো। তুমি কি তোমার বাবার ইচ্ছার বিরুদ্ধে আমাকে বিয়ে করতে পারবে? প্রেম করার সময় যেহেতু বাবা থেকে অনুমতি নিয়ে প্রেম করিনি, বিয়ে করার সময়ও বাবার অনুমতি নিয়ে করব না। আমি এক্ষুনি তোমাকে কাজী অফিসে নিয়ে বিয়ে করব। বলেই রাতুল আমার হাতটি ধরে ইফতিফিজা হাট থেকে বের হয়ে গেল। তারপর আমাকে নিয়ে সোজা একটা কাজী অফিসে চলে আসলো। আমি কিছু বুঝে ওঠার আগেই রাতুল কাজী সাহেবকে বললেন, আমাদের বিয়ে পড়িয়ে দিন। এটা কি গরুর হাট? এসে মাত্র বসলেন আর দরদাম না করে গরু কিনে নিয়ে গেলেন। দেখুন কাজী সাহেব, হাতে সময় একদম নেই, আমরা দুজনেই সাবালক, সুতরাং আমরা বিয়ে করতেই পারি। আমি তো বলিনি আপনারা বিয়ে করতে পারবেন না, কিন্তু বিয়ে করার যে কতগুলো নিয়ম আছে সেগুলো তো পালন করতে হবে। কি করতে হবে বলুন? দুজনের ন্যাশনাল আইডি কার্ড দিন, তারপর দুজনের পক্ষে দুজন দুজন চারজন সাক্ষী হাজির করুন। ন্যাশনাল আইডি কার্ড দিতে পারবো, বাট সাক্ষী দিতে পারবো না। সবকিছুর ব্যবস্থা আছে। তবে রাতুল বুঝতে পারলো কাজী কিছু টাকার কথা বলছেন। রাতুল সাথে সাথে পকেট থেকে কিছু এক হাজার টাকার নোট বের করে কাজীর হাতে গুঁজে দিলেন। আর কাজী একটা হাসি দিয়ে কাজ শুরু করলেন এবং আমাদের বিয়েটা পড়িয়ে দিলেন। সেদিন কাজী অফিস থেকে বের হয়ে রাতুলের সাথে হাঁটছিলাম। এর আগে অবশ্য কখনো রাতুলের হাত ধরে হাঁটা হয়নি আমার, কিন্তু আজ কেন জানি মনে হচ্ছে রাতুল আমার ব্যক্তিগত সম্পত্তি, যার উপর কারো কোনো অধিকার নেই। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আমার মন খুলে গাইতে ইচ্ছা করছিল, বৃষ্টি রে বৃষ্টি আয়না ঝরে, আজকে যাব না বাড়ি ফিরে। সেদিন আমরা হাঁটতে হাঁটতে কিছু দূর আসার পর রাতুল আমাকে একটা বিল্ডিং এর মধ্যে ঢুকিয়ে ফেলে। তারপর একটা রুমে ঢুকালো। দেখলাম ঘরটাতে আগে থেকেই বাসর ঘর সাজানো ছিল। আমি অবাক হয়ে গেলাম। বুঝতে পারছিলাম সবকিছু রাতুল আগে থেকে পরিকল্পনা করে রেখেছিল, যা আমি ঘুণাক্ষরেও টের পাইনি। আমাকে অবাক হতে দেখে রাতুল বলল, এই ঘর থেকে শুরু হবে আমাদের নতুন দাম্পত্য জীবন। আমি বললাম, তার মানে সব তোমার পরিকল্পনা মাফিক হয়েছে? তা কিছুটা বলতে পারো, তবে বাসর ঘর সাজানোতে আমার কোনো ক্রেডিট নেই। সাবলেটে রুম নেওয়া, তারপর রুমের ভেতর থেকে বাসর ঘর সাজানো, সবকিছু করেছে আমার বন্ধু ইফতেখার। এই ইফতেখারকে আমি আগে থেকেই চিনতাম, কারণ আমাদের প্রেম যখন থেকে শুরু হয়েছিল তখন থেকে দেখছি রাতুলের খুব কাছের বন্ধু এই ইফতেখার ভাই। মানুষ হিসাবেও তিনি চমৎকার। আমি বললাম, ইফতেখার ভাই কই? এই তো ভাবি, আমি এখানে। বলেই ইফতেখার ভাই বাথরুম থেকে বের হলো। আমি বললাম, আমাকে সারপ্রাইজ করার জন্য এতক্ষণ ধরে আপনি বাথরুমে বসেছিলেন? কি করব, রাতুল এক বাসার একটা রুম নিয়েছে, ভাগ্যিস একটা অ্যাটাচ বাথরুম ছিল। কি করব, বেকার স্বামী হয়েছি, এখনো কোনো চাকরি বাকরি পাইনি, বাপের টাকায় পকেট খরচ চলে, তাই ফ্ল্যাট বাসা নিতে সাহস পাইনি। তবে দু এক মাসের মধ্যে চাকরিটা হয়ে গেলে ইয়া বড় একটা ফ্ল্যাট বাসা নিব, আর সেখানেই আমার স্বপ্নের রানীকে নিয়ে সুখের সংসার বাঁধব। বলতে বলতে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরল রাতুল। আমিও কেমন জানি তাকে বাধা দিতে পারলাম না। সেদিন থেকে আমি প্রতি মাসেই পনেরো দিন ওই বাসায় গিয়ে থাকতাম। এই কথা না জানতো আমার বাড়ির লোক, না জানতো রাতুলের বাড়ির লোক, শুধু জানতো ইফতেখার ভাই।
হয়তোবা আমার আর রাতুলের বিয়ের খবরটা ইফতেখার ভাই জানতো বলে তাকে এই বিয়েতে আনেনি। কথাগুলো যখন আমি চাঁদনির সামনে দাঁড়িয়ে ভাবছিলাম, ততক্ষণে চাঁদনির মা এসে আমাকে বলল, কিরে আফনান, তোকে কতক্ষণ ধরে কিছু হালকা নাস্তা করার জন্য ডাকছি, তুই এখানে ঠায় দাঁড়িয়ে কি ভাবছিস? আমিও কিছু বুঝতে পারছি না মা। রাতুলের নাম শোনার পর থেকে আফনান কেমন জানি মোমের পুতুলের মতো শক্ত হয়ে গেছে। কিরে আফনান, তুই কি রাতুলকে চিনিস? আমি তখন হাজার কষ্ট হওয়া সত্ত্বেও বিষয়টি এড়িয়ে যাই। বললাম, না চিনি না। আসলে হয়েছে কি, অনেক দূর থেকে হেঁটে হেঁটে এসেছি তো, তাই একটু ক্লান্ত হয়ে গেছি। ঠিক আছে, তাড়াতাড়ি ডাইনিং রুমে যা, আমি মুন্নিকে বলছি তোকে নাস্তা দিতে। বলেই চাঁদনির মা সেখান থেকে চলে গেলেন। চাঁদনিদের ড্রয়িং রুমটা নিচতলার কিচেন রুমের পাশে, তাই আমি যখন সিঁড়ি বেয়ে নিচতলার দিকে যাচ্ছিলাম, কয়েক সিঁড়ি নামার পর দূর থেকে লক্ষ্য করলাম রাতুল আর ইফতেখার ভাই কথা বলছে। রাতুল বলল, আরে বেটা, আমি কি জানতাম আফনান এখানে আসবে? ইফতেখার ভাই বলল, তুই কি কখনোই জানতি না চাঁদনি নামে আফনানের বান্ধবী আছে? বোকার মতো কথা বলিস না, জানলে কি আর আমি বাবার এক কথায় চাঁদনিকে বিয়ে করতে রাজি হতাম? এখন কি করবি? আফনান অবশ্য আমাকে চিনতে পারেনি। কি বলিস, একজন স্ত্রী তার স্বামীকে চিনবে না, এ কথা আমাকে বিশ্বাস করতে বলিস? আরে বেটা, আমি আফনানকে দেখার সাথে সাথে হেরে গলার মতো কথা বলে ওর সাথে অভিনয় শুরু করেছি। ও মনে করেছে মানুষের চেহারার মানুষ থাকতেই পারে, কণ্ঠ তো মিলছে না। ওরা যখন কথাগুলো বলছিল তখন আমি দূর থেকে দাঁড়িয়ে সব শুনছিলাম। ওরা কিন্তু আমাকে দেখেনি। আফনান আমার বাড়ির কাউকে চেনে না, ইভেন আমার বাবাকেও না, শুধু চেনে তোকে। এখন তুই যদি এখানে থাকিস তাহলে আফনানের হাতে আমি ধরা পড়ে যাব। প্লিজ দোস্ত, তুই চলে যা। সে না হয় আমি গেলাম, কিন্তু কয়েকদিন পর আফনান সেই বাসায় আসলে তখন তুই কি করবি? আরে বেটা, আগে বিয়েটা করে নেই, যা হবার তা পরে দেখা যাবে। ঠিক আছে, আমি যাচ্ছি, বলে ইফতেখার ভাই চলে গেল। আমি বেলকনিতে দাঁড়িয়ে ভাবছি এই মুহূর্তে আমার কি করা উচিত। আমার জীবনের কোনো মূল্যই কি রাতুলের কাছে নেই? এভাবে কি চোখের সামনে আমার জীবনটা নষ্ট হয়ে যাবে? একদিকে আমার খুব কাছের বান্ধবী চাঁদনি, অন্যদিকে আমার ভালোবাসার মানুষ রাতুল। আর কিছুক্ষণ পর আমি রাতুলের অর্ধেক অধিকার হারিয়ে ফেলবো, অথবা রাতুলকে সম্পূর্ণরূপে আমার বান্ধবী চাঁদনির হাতে ছেড়ে দিয়ে আমাকে অনেক দূরে চলে যেতে হবে। কথাগুলো যতই ভাবছি ততই আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। এখন আমার কি ডিসিশন নেওয়া উচিত কিছুই বুঝতে পারছিলাম না। মনকে এই বলে সান্ত্বনা দিলাম, কোনো এক লেখক বলেছিল, যা তোমার নয় তা কোনো না কোনো একদিন হারিয়ে যাবে, আর যা তোমার সেটা হারিয়ে গেলেও আবার তোমার কাছে ফিরে আসবে। আমার মনে হচ্ছে রাতুল আমার নয়, তাই আজ হারিয়ে যাচ্ছে। এমন সময় বধূ বেশে চাঁদনি এসে আমার পেছনে হাত রাখতে আমি চমকে উঠলাম। কিরে, তোকে পুরো বিল্ডিং খুঁজে পাচ্ছি না। এদিকে রাতুলের বাবা চলে আসাতেই সবাই ড্রয়িং রুমে গিয়ে বিয়েটা পড়ানোর জন্য অপেক্ষা করে বসে আছে, আর আমি তোকে খুঁজে পাচ্ছি না বলে ড্রয়িং রুমে যাচ্ছি না। চাঁদনিকে বধূ বেশে খুব সুন্দর লাগছে। এই প্রথম তার শরীর থেকে আমি সতীনের গন্ধ পেলাম। এই মুহূর্তে কিছু করা ঠিক হবে না, আগে বিয়েটা হয়ে যাক। কোনো এক সময় সুযোগ বুঝে বেঈমান মানুষটার কাছে জীবন নিয়ে ছিনিমিনি খেলার কৈফিয়ত চাইবো। তারপর আমি চাঁদনির সাথে সেখান থেকে ড্রয়িং রুমে চলে আসলাম। এই প্রথম আমি আমার শ্বশুর মানে রাতুলের বাবাকে দেখলাম, যে মানুষটি সম্মতি দিলে আজকে আমার জীবনটা অন্যরকম হতো। মানুষটাকে দেখে এক প্রকার রাগ আর ক্রোধ মনের ভেতর বাসা বাঁধতে লাগলো। অন্যদিকে রাতুলের দিকে ফিরেও তাকাতে ইচ্ছা করছিল না আমার। কিছুক্ষণ আগেও যে মানুষটাকে আমার জীবন মনে করেছিলাম, এখন সেই মানুষটাকে পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ মনে হচ্ছে।
অথচ সেই রাতুল আমাকে বিয়েতে উপস্থিত দেখে না চেনার ভান করে শুরু থেকেই অভিনয় করে যাচ্ছে। এদিকে কাজী বিয়ে পড়াতে যা যা দরকার সবকিছু সম্পন্ন করে এবং যা যা বলা দরকার তা সবকিছুই বলে বলল, এই বিয়েতে রাজি থাকলে বলো মা কবুল। চাঁদনি চুপ করে আছে। কাজী বলল, কি হলো মা, বলো আলহামদুলিল্লাহ কবুল। চাঁদনি এবার আমার দিকে তাকিয়ে বলল, কি হলো আফনান, বল কবুল। আমি যেন মহা বড় একটা ধাক্কা খেলাম। চাঁদনি এসব কি বলছে? আমাকে কবুল বলতে বলছে? রাতুল ও চাঁদনির দিকে একবার, আমার দিকে আরেকবার তাকাচ্ছে। চাঁদনি এবার একটা হাসি দিয়ে বলল, ও আচ্ছা, তুই তো অনেক আগে রাতুলকে তিন কবুল বলেছিলি, তাহলে এখন আবার নতুন করে কেন কবুল বলতে হচ্ছে, তাই না? সাথে সাথে চাঁদনির মাও হেসে বলল, তুই ঠিকই বলেছিস চাঁদনি, আফনান তো কাজী অফিসেই একবার তিন কবুল বলেছে, তাহলে এখানে কেন আবার বলতে হবে? বিবাহিত বউকে কি দুইবার বিয়ে করা যায় নাকি? সাথে সাথে রাতুলের বাবা বলল, আপনারা কিসব উল্টাপাল্টা কথা বলছেন? আর আপনার মেয়ে কবুল না বলে এই মেয়েকে কেন কবুল বলতে বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। রাতুল মনে করেছে আমি চাঁদনিকে আর তার মাকেই সব বলেছি, কিন্তু আমি কখনোই ওনাদেরকে সব বলিনি। আমি নিজেই অবাক হচ্ছি ওনারা জানে কিভাবে। চাঁদনি আমার দিকে তাকিয়ে বলল, ভাবছিস আমরা মা মেয়ে কিভাবে তোর আর রাতুলের বিয়ের খবর জানি? আমি কাপা কাপা গলায় বললাম, কিভাবে? কিছুক্ষণ আগে যখন রাতুল তার বন্ধু ইফতেখারকে বিদায় দিয়ে ফ্রি হয়ে ওঠার সময় তোর মুখোমুখি হয়েছিল, তুই যখন রাতুলকে বলেছিলি, কি ব্যাপার মিস্টার রাতুল, বাবা মায়ের অনুমতি না নিয়ে প্রেম করেছিলেন বলে প্রেমের প্রতিদান দিতে গিয়ে আমাকে বিয়ে করেছিলেন, এখন কিসের প্রতিদান দিতে গিয়ে আমার বান্ধবীকে বিয়ে করতে এসেছেন? তখন আমি আর মা নিচে নামতে গিয়ে আড়াল থেকে তোদের দুজনের কথোপকথন শুনে ফেলি। রাতুল তখন বলেছিল, সরি আফনান, আমার ভুল হয়ে গেছে। সেদিন যেরকম বাবার না করাতে বাবার মুখের উপর তোমাকে বিয়ে করার কথা বলতে পারিনি, আজও তেমনি বাবা আমার জন্য মেয়ে দেখাতে আমি আর না করতে পারিনি। আর তখনই আমি আর মা সিদ্ধান্ত নিয়েছিলাম তোদের বিয়ের বিষয়টি তোর শ্বশুর সহ সবার সামনে প্রকাশ করব। চাঁদনির মা রাতুলের বাবার দিকে তাকিয়ে বললেন, আল্লাহর অশেষ রহমতে সময় মতো ঘটনাটি যদি আমরা না জানতাম তাহলে এতক্ষণে আমার মেয়ে সর্বনাশ হয়ে যেত, এর চেয়ে বেশি সর্বনাশ হতো আফনানের। রাতুলের বাবা এবার একবার আফনানের দিকে আর একবার রাতুলের দিকে তাকালেন, তারপর বসা থেকে উঠে দাঁড়ালেন। হ্যালো ভিউয়ার্স, এরপর কি ঘটেছে তা যদি দেখতে চান তাহলে কমেন্ট করে লিখে জানান।